আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। স্ক্রিনে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, ৮টি কমলার ক্রয় মূল্য ৬টি কমলার বিক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে? এখানে কিন্তু আমাদের লাভ চেয়েছে। ৮টি কমলার ক্রয় মূল্য ৬টি কমলার বিক্রয় মূল্যের সমান, মানে ৮টি কমলা আপনি যে কয় টাকায় ক্রয় করেছেন বা কিনেছেন, ৬টি কমলা বিক্রয় আপনি সেই কয় টাকায় করেছেন। যেমন আপনি যদি কমলা ক্রয় করেন ১০০ টাকায় ৮টি, তাহলে আবার ওই ১০০ টাকায় আপনি ৬টি বিক্রয় করেছেন। জাস্ট এই বিষয়টা বোঝানো হয়েছে। এই ধরনের অঙ্কে আমরা লাভ বের করতে বলেছে, খুব সহজেই আমরা একটি শর্টকাট ব্যবহার করে লাভ বের করে ফেলতে পারবো। যেহেতু আমাদের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দুইটা কিন্তু সমান, এই বিষয়টা আগে বুঝতে হবে আমাদের যে ৮টি কমলার ক্রয় মূল্য এবং ৬টি কমলার বিক্রয় মূল্য সমান। এই যে সমান কথাটা বলেছে, তার মানে ক্রয় মূল্য ৮টির ১০০ টাকা, বিক্রয় মূল্য ৬টিরও তাহলে ১০০ টাকা আমরা ধরে নিয়েছি মনে মনে আর কি। তাহলে আমাদের লাভ ২টি কমলা। তাহলে আপনারা কি করবেন, উপরে লাভ রাখবেন এবং এখানে যে কাজটি করবেন, এই যে বিক্রয় করেছে ৬টি, সেই বিক্রয় নিচে দেবেন। এরপরে যেহেতু আমাদের শতকরায় বলেছে, তার জন্য আমরা ১০০ গুণ করব। এরপরে যদি আমরা কাটাকাটি করি, আমাদের কিন্তু অ্যান্সার চলে আসবে। এখানে ২ থেকে ৬কে কাটলে হবে ৩, ৩ থেকে ১০০ কাটলে আমরা জানি 3 33.33। এই বিষয়টা কিন্তু আমাদের সবারই জানা যায়, ৩ থেকে ১০০ কাটলে 33.33 হয়। তাহলে এত পার্সেন্ট, তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের গ নম্বর 33.33। এখানে আবার আপনার মনে একটি প্রশ্ন জাগতে পারে যে আমরা তো সবসময় ক্রয় মূল্যের উপরে ধরি লাভ ক্ষতির অঙ্ক, কিন্তু সেটা কখন? যখন আমরা ক্রয় মূল্য থাকে তখন। আপনি এই ট্রিক্সটা তখনই ব্যবহার করতে পারবেন যখন ক্রয় মূল্য থাকবে না বা ক্রয় মূল্য সমান হবে। ক্রয় মূল্য বিক্রয় মূল্য থাকবে না, বা এখানে তো ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য কিন্তু নেই, বা ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হবে। এই দুইটা বিষয় যখন থাকবে তখনই আপনি এই ট্রিক্স ব্যবহার করে টি, আমরা কিন্তু টি ব্যবহার করেছি, টিতে আমরা উল্টো করব। আমরা কিন্তু ক্রয় মূল্যের উপরে ধরতাম, আর এখানে আমরা কি করব, বিক্রয় যে কয়টা বিক্রয় করেছে সেই কয়টা দিয়ে আমরা লাভকে ভাগ দেবো। তাহলে কিন্তু খুব সহজে আমাদের অ্যান্সার চলে আসবে। চাকরির পরীক্ষায় এই ধরনের কিন্তু ছোট ছোট অঙ্ক এসে থাকে। সে সময় কিন্তু আমাদের এই ধরনের এই ছোট ছোট অঙ্কই আমাদের অনেক ঝামেলা সৃষ্টি করে। 2% এর ভগ্নাংশ কত, আমাদের ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। আমরা জানি পার্সেন্ট মানে 100, তাহলে যদি 1% হয়, পার্সেন্ট মানে 100, 1% 1% হলে কি হবে? 1% মানে 100 ভাগের 1 ভাগ, এটা আমরা কিন্তু লিখতে পারি। যদি 2% হয় তাহলে কিন্তু আমরা লিখতে পারি 100 ভাগের 2 ভাগ। যদি 100% হতো তাহলে কিন্তু আমরা লিখতে পারতাম 100 ভাগের 100 ভাগ, তাহলে কি হতো? তাহলে হতো 1। তাহলে পার্সেন্টের মান কিন্তু একদিক থেকে কিন্তু 1। এখন আমাদের প্রশ্নে চেয়েছে 2%, তাহলে 2% মানে হচ্ছে 100 ভাগের 2 ভাগ। আমরা যদি কাটাকাটি করি তাহলে উপরে থাকবে 1 আর নিচে থাকবে 50। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর। এখানে জাস্ট এই বিষয়টিকেই আমাদের নজর দিতে হবে, এটা আমাদের জাস্ট খেয়াল রাখলেই হবে যে আমরা পার্সেন্ট মানে 100 আর 2% মানে 100 ভাগের 2 ভাগ। যদি 10% আমাদের বলতো তাহলে কি হতো? 100 ভাগের 10 ভাগ। এরপরে আমরা কাটাকাটি করে যা পেতাম সেটাই তো অ্যান্সার। এত পার্সেন্ট এর মান কত? এখানে আছে 13 সমস্ত 4-এর 3, এর মান কত? আমরা কিন্তু কিছুক্ষণ আগে এই ধরনের একটি অঙ্ক করেছিলাম, কিন্তু এখানে আছে কিন্তু মিশ্র। মিশ্রটাকে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, মিশ্রটাকে কিন্তু আমাদের অপ্রকৃত করে নিতে হবে। অপ্রকৃত কিভাবে করে? আমরা জানি যে 13 সমস্ত 4-এর 3, একে যদি আমরা অপ্রকৃত করতে যাই, 4 13 52 আর 3 55-র 4, তার মানে 55-র 4% আমাদের বের করতে বলেছে। তাহলে 55-র 4% যদি আমরা বের করতে যাই, আমাদের যদি 1% সমান 100 ভাগের 1 ভাগ হয়, তাহলে 55-র 4% সমান তো আমরা বের করতেই পারি। এখানে আমরা কি করতে পারি? 55-র 4% উপরে কিন্তু আমাদের 1 গুণ 55 আর নিচে চলে যাবে আমাদের 100 তো আগে থেকেই আছে, আর নিচে 4। এখানে কিন্তু 1 দেওয়ার প্রয়োজন হয় না, তারপরও দিয়ে দিয়েছি। এবারে আমরা দেখুন, আমরা যদি গুণ করি 55, কাটাকাটি করি আমরা 5 11 55, আর যদি আমরা 100কে 5 দিয়ে কাটি তাহলে 20। এরপর আর কাটাকাটি চাই না, আমরা যদি এই দুটো গুণ করে দিই 4 20 80, আর উপরে থাকবে আমাদের 11, তাহলে 11 80। তাহলে এটা কিন্তু আমাদের এই খ নম্বরে আছে, এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। 5 ভাগের 4 ভাগ কে শতকরায় প্রকাশ করলে কত হয়? খুবই চমৎকার একটি প্রশ্ন। এখানে শতকরায় প্রকাশ করতে বলেছে। আমরা শতকরা মানে কি জানি? পার্সেন্ট, 100%। তাহলে 5 ভাগের 4 ভাগকে যদি আমরা 100% দ্বারা গুণ করি, এরপর আমরা কাটাকাটি যদি করি তাহলে হবে 20। 20 এবং 4 যদি আমরা গুণ করি 4 20 80। আমাদের সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর।
শতকরায় প্রকাশ, ভগ্নাংশের শতকরা বা ধরেন অনুপাত থাকে, অনুপাত দশমিক ভগ্নাংশ, এর যদি পার্সেন্ট বের করতে বলে তাহলে আপনি জাস্ট 100 গুণ করে দিলেই খুব সহজে আপনার অ্যান্সার বের হয়ে যাবে। এই প্রশ্নটি লক্ষ্য করুন, 3:5কে শতকরায় প্রকাশ করলে কত হবে? শতকরায় প্রকাশ করতে বলেছে 3:5। তাহলে এখানে আমরা অনুপাত মানে কিন্তু জানি একটি ভগ্নাংশ, তাহলে যদি ভগ্নাংশে রূপান্তর করি প্রথমে 3 আর 5 যাবে নিচে, আমাদের কিন্তু ভগ্নাংশ হয়ে গেল। আমরা যদি আগের অঙ্কটার মতো শতকরায় প্রকাশ, আমরা কি করব? জাস্ট 100 দ্বারা গুণ করে দেবো 100%। 5 দ্বারা কাটলে হবে 5 20 100। 3 এবং 20 যদি আমরা গুণ করি তাহলে পাবো আমরা 60। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর 60%। ডিয়ার ভিউয়ার্স, একটি বিশেষ অনুরোধ, অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে আমরা যদি প্রশ্নটি লক্ষ্য করি, 15 টাকার শতকরা 7 অংশ কত? এখানে কিন্তু প্রশ্নটি একটু ঘুরিয়ে দিয়েছে যে 15 টাকার শতকরা 7 অংশ কত। এখানে এই যে 7 অংশ যে বলেছে, 7 অংশ মানে হচ্ছে 100%-এর 7%। এই 7 অংশ, এটা আমাদের কিন্তু বুঝে নিতে হবে। তাহলে 15 এর 7%, 15 এর 7% আমাদের কিন্তু প্রশ্নে চেয়েছে। তাহলে 15 এর মানে আমরা জানি কিন্তু গুণ, এবং 7%, 1% 100 ভাগের 1 ভাগ, 7% 100 ভাগের 7 ভাগ, এরকম করে কিন্তু আমাদের বসাতে হবে। এরপর আমরা যদি কাটাকাটি করি, আমরা উপরে উপরে যদি একবারে কাটাকাটি করি তাহলে আমাদের অঙ্কটা সুবিধা হবে। 7 9 105 আর নিচে হবে 100। এবার যদি আমরা দেখি যে নিচে আছে 100, উপরে আছে 105, আমরা যদি এই 100 থেকে কোনো কিছু ভাগ করি তাহলে এই 100-র যে দুইটা শূন্যর জন্য দুই ঘর আগে কিন্তু দশমিক চলে আসবে, তাহলে দশমিকটা আসবে কিন্তু এই বরাবর, তাহলে 1.05। এখানে আমাদের এই ক নম্বর 1.05, এটি হবে আমাদের সঠিক অ্যান্সার। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। 5 ভাগের 2 ভাগ এর 25% সমান কত? তাহলে এখানে আছে 5 ভাগের 2 ভাগ এর 25%, এর মানে তো গুণ 25%, 25% বলতে আমরা কি লিখতে পারি? 25 100 ভাগের 25। আচ্ছা, এবারে যদি আমরা কাটাকাটি করি, 5 5 25, এখানে হবে 50, এখানে আবার কাটাকাটি যায়, 5 অক্ষে 5 আর 5 10কে 50, তাহলে থাকে কত আমাদের 10 ভাগের 1 ভাগ। আমরা যদি 10 দিয়ে 1কে ভাগ করি, আমরা জানি ভাগের শূন্যর জন্য এক ঘর করে কিন্তু ডান দিক থেকে বাম দিকে যাবে, তাহলে দশমিকটা কিন্তু এইখানে পড়বে এই বরাবর। তাহলে এখানে 0.1ও আমরা লিখতে পারি, আবার 0.1ও লিখতে পারি, তাতে মানের কিন্তু কোনো পরিবর্তন হবে না। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে ক নম্বর।
স্ক্রিনের প্রশ্নটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, একটু ঘুরানো এবং অনেকের কিন্তু এই ধরনের প্রশ্নের সমস্যা সৃষ্টি করে। 10.4-এর 2.5% কত? এখানে আমাদের বলেছে 10.4 এর মানে গুণ 2.5, তাহলে 2.5% মানে 100 দ্বারা ভাগ। এটা তো আমরা জানি, এটা আমরা লিখতে পারবো। এরপরে আমরা কি করতে পারি, আমরা এই আর এই দুটো গুণ করব। এখন দশমিকের গুণ করা কিন্তু খুবই ইজি। এখানে আপনি মনে করবেন যে কোনো দশমিক নেই, তাহলে আছে কত, দশমিক বাদ দিলে থাকে কত, 104, আর উপরে থাকে 25। 104 আর 25 যদি আমরা গুণ করি, 104 এবং 25 যদি আমরা গুণ করি তাহলে আমরা ধরেন 100 আছে, 100 গুণ 25 তাহলে 2500, আর 4 গুণ 25, 4 25 100, তাহলে কত হলো 2600। তাহলে উপরে হবে 2600 আর নিচে হবে 100। এখন আমাদের দেখতে হবে কয়টির পরে দশমিক আছে। এখানে দশমিকের পরে একটি আছে, মানে দশমিকের পরে কয়টি আছে সেটা আমরা গুনবো, আর এখানে দশমিকের পরে একটি আছে, মোট দুইটি আছে। তাহলে দুইটি ডিজিটের আগে আমরা দশমিক বসিয়ে দেবো। তাহলে আমাদের এখানে হবে 26, দশমিকের পরে শূন্য বসালে কোনো লাভ নাই। এখন আমরা এখানে উপরে পেলাম কত 26, আর নিচে পেলাম কিন্তু 100। এটা কিন্তু আমাদের অ্যান্সার নয়। এখন আমরা এই 100 থেকে 26কে ভাগ করব। যদি আমরা ভাগ করি তাহলে আমরা দুইটি শূন্য, যেহেতু দশমিকের পরে মানে সংখ্যার ডান দিক থেকে দুই ঘর দশমিক কিন্তু বাম দিকে সরে আসবে, তাহলে দশমিকটা পড়বে কিন্তু এইখানে। তাহলে সঠিক অ্যান্সার হবে 0.26। এখানে খ নম্বর হবে আমাদের সঠিক অ্যান্সার। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এ ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।